সালাম আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আছি এখন Sreemangal, যাচ্ছি আমাদের রিসোর্টে। আজকে আপনাদের সাথে আমাদের Sreemangal এর ফুল রিসোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা এখানে আসলে ভালো রিসোর্ট খুঁজে পান এবং দাম সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা থাকে। তো এখন আছি হচ্ছে Sreemangal এর মেইন শহরটাতে। Sreemangal এর রিসোর্টগুলো সাধারণত একটু দূরে দূরে হয়ে থাকে। বেশিরভাগ রিসোর্টগুলো আপনি এইভাবে মেঠো পথ দিয়ে গিয়ে পাহাড়ের ভেতর দিয়ে গেলে তারপর পাবেন। তার অন্যতম একটা কারণ হচ্ছে এখানে মেইন শহর আসলে জায়গা খুব কম। তো বলতে না বলতে আমরা অলমোস্ট আমাদের রিসোর্টের কাছে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের রিসোর্টের এখানে পার্কিংটা নেই, পার্কিংটা হচ্ছে পেছনের সাইডে, আমরা পার্কিংটা ফেলে এসেছি। তো আমাদেরকে বললো যে আপনারা ওখানে বাইকটা রেখে আসুন। তো ওদের আরও একটা বড় রিসোর্ট আছে যেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু এখানে যেটা হচ্ছে এটাকে বলে, ওয়াও, ভিতরে তো দেখতে ভালোই সুন্দর মনে হচ্ছে। আচ্ছা, যেটা ওরা অর্গানিকভাবে করছে, সম্পূর্ণ ইকো করে করা। এখানে ওরা রিসোর্ট রাখেনি, তো রিসোর্ট রাখছে যেটা ওদের পেছনে যে বড় করে যে রিসোর্টটা আছে ওটা। তো আমরা প্রথমে ওখানে গিয়েছিলাম, পরে আমাদের রিসোর্টটা কেমন সেটা দেখার জন্য আমরা আবার এখানে আসছি। তো যাই হোক, আগে বাইকটা পার্কিং করে রাখি, তারপর আবার আসতেছি বাকি ডিটেলস নিয়ে। তো এটা হচ্ছে আমাদের রিসোর্টটা, দোতলা রিসোর্ট। তো দোতলা যেতে হলে আপনাকে এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। তো ডান দিকে হচ্ছে তাদের রান্নাঘর, এবং রান্নাঘরের পাশেই তারা এখানে একটা দোলনা দিয়ে দিয়েছে। আর বামে তারা সব জায়গায় অনেকগুলো বাগান করছে, এখানে মিট আপ পয়েন্ট রাখলো। ওখানে আমাদের আসলে যে আমরা যে প্রোগ্রামটা আসছে ওই প্রোগ্রামটা হবে, এবং এখানে সুন্দর করে একটা বাগান করা আছে, যে বাগানে ফুলগুলো ফুটে আছে, ভালোই লাগতেছে আসলে দেখতে। সুন্দর রিসোর্টটা, অনেক খারাপ না। এবং পিছনে অনেক বড় পাহাড় আছে। যাই হোক, ওটা নিয়ে আপনাদেরকে পরে বলতেছি। তো যেহেতু দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা একটা ব্যাপার আছে। তো আমরা অলমোস্ট খেতে চলে আসছি। তো খেতে আসার আগে এই সাইডটা একটু দেখতেছিলাম আমি, এখানে টেন্ট করছে, এখানে আরেকটা রিসোর্ট আছে ওদেরই। তো আমরা সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমরা খেতে যাব, যে যার যার মতো ফ্রেশ হয়ে নিল। তো দুপুরের খাওয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, ওরা খাওয়া সার্ভ করা স্টার্ট করছে। চলেন দেখি দুপুরের খাওয়ায় কি মেনু দিয়ে থাকে ওরা। তো দুপুরের খাওয়ায় ওরা আমাদেরকে দিল ভাত, এক পিস মুরগি মাংস, মুরগি মাংসটা সাইজে একটু বড় ছিল, আলু ভর্তা, সবজি এবং ডাল। তো ভাতের কোয়ান্টিটি কম মনে হচ্ছিল, পরে জানতে পারলাম ভাত আসলে আনলিমিটেড, আপনি চাইলে ভাত নিতে পারেন। আর ছিল সাথে ডাল, ডালের প্রেজেন্টেশনটা বেশ সুন্দর ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে উঠেই সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার ভিউটা দেখার জন্য বেরিয়ে আসলাম। তো আসলে আমাদের প্রোগ্রামটা আয়োজন করছে ফ্রেন্ডলি বাইকার বাংলাদেশ, এটা একটা বাইকার্স মিট আপ। এখানে আমাদের অনুষ্ঠান হবে ডান দিকে। আর সন্ধ্যার আসলে লুকটা দেখতে ভালোই লাগতেছিল। তো এখানে চায়ের আনলিমিটেড ব্যবস্থা ছিল। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা সবাই রেস্ট নেওয়ার শেষ করে একটু চা খেলাম। তো সবার জন্য মোটামুটি আনলিমিটেড চায়ের ব্যবস্থাই ছিল। এখানে আমরা যারা আসছি সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই এখানে চা খাচ্ছিলাম। আর যেহেতু শীতকাল ছিল একটু গল্প করতেছিলাম।
চা খাওয়ার পর্ব শেষ করে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। তো এই অনুষ্ঠানটার আসলে মেন আয়োজক হচ্ছে ফ্রেন্ডলি বাইকার বাংলাদেশ লিমিটেড এবং সিএফ মোটো। সো সিএফ মোটোকে অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডলি বাইকার বাংলাদেশের সাথে কোলাবোরেট করে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। তো এই অনুষ্ঠানের মধ্যে ছিল সঙ্গীত অনুষ্ঠান, তারপর ছিল র্যাফেল ড্র। এখানে সবাইকে অনেক বেশি র্যাফেল ড্র দেওয়া হয় এবং আমাদের প্রথম পুরস্কার ছিল একটি হেলমেট। তো যাই হোক, দেখে অনুষ্ঠানটা একটু উপভোগ করি আমরা। তো অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই আমরা আমাদের রাতের খাওয়া খেতে বসে গেলাম। রাতের খাওয়ার আইটেমে ছিল একটি বারবিকিউ চিকেন, দুটো পরোটা এবং ড্রিঙ্কস, সাথে ছিল ডাল। ডালটা আসলে বেশ মজা ছিল, যেটা বলার মতো না, আপনারা না খেলে আসলে মিস করবেন। তো আপনারা যদি আসেন অবশ্যই বলবেন যে বারবিকিউর সাথে যেন তাদের এই ডালটা থাকে, এবং এই ডালটা তাদের কাছ থেকে ফ্রি দেওয়া হয়, কিন্তু এই ডালটার কথা আপনাকে বলতে হবে, তাহলেই তারা এই ডালটা একমাত্র আপনাকে সার্ভ করে থাকবে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমাতে চলে গেলাম। অবশ্যই সকাল হয়ে গেল, আমরা উঠলাম। এটা ছিল আমাদের রুমটা। রুমও যথেষ্ট পরিমাণ ওরা শীতের লেপ দিয়েছিল, কম্বল দিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আর এটা হচ্ছে সকালবেলার ভিউটা রিসোর্ট থেকে। সকালবেলার ভিউটা আসলে অনেক সুন্দর ছিল রিসোর্ট থেকে। এখানে সেই চায়ের দোকানটা, এটা আসলে দোকান না, এটা ওদের রান্নাঘর। এখান থেকে আপনি আনলিমিটেড চা খেতে পারবেন। তো সকালবেলা দেখতে কেমন ছিল সেটা এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তারপরে তারা আমাদের ব্রেকফাস্ট দিল, এক খিচুড়ি, একটা ডিম এবং একটু পায়েস। তো তাদের খিচুড়িটা আসলে বেশ ভালো ছিল, সাথে দিয়েছিল তাদের স্পেশাল আচার। আচারটা আসলে অসাধারণ ছিল। তো আপনাদেরকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তো অ্যাকচুয়ালি এখানে আমরা পার্কিং করছিলাম আর কি। তো আমরা সবগুলো বাইক ওদের এখানে এসে রাখছিলাম। ওদের এটা হচ্ছে মেইন রিসোর্টটা। তো আমরা যেখানে ছিলাম ওটা হচ্ছে ওদের ECOresort, আর এটা হচ্ছে ওদের অ্যাকাউন্টিং সাইডটা। এখানে ওদের ম্যানেজার বসে। তো আমাদের পার রিসোর্টে পুরো রিসোর্টটা আমরা ভাড়া নিয়েছিলাম মনে হয় 35,000 টাকা দিয়ে, আর ওটার ভিতরে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল।